শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে গিয়েছিলাম ভুট্টা খেতে, যে দেখি ভুট্টা বাড়ির অবস্থা শেষ। এত কষ্ট করে ভুট্টা বাড়িতে জল দিলাম, ভুট্টার বীজ বুনলাম, ভুট্টা বাড়ি গাছ তুললাম, তুলে ভুট্টা বাড়ি দুই দিন পরে এসে দেখি ভুট্টা ভালো হয়নি, খারাপ হয়েছে। এই জন্য মনটা খারাপ। এত এত কষ্ট করে যত্ন করে পরিশ্রম করে যদি ভুট্টা খারাপ হয় তাহলে বলো কার ভালো লাগে? এই দেখো ভুট্টা ভালো হয়নি, এবার মার গিয়েছে, আগাবার ভালো হয়েছে। ভুট্টা বাড়ি এসে ভুট্টা ক্ষেত দেখে মনটা খারাপ হয়ে গেল। এই দেখো ভুট্টা এবার খারাপ হয়েছে, সেই রোদে উঠেছে। দু তিনটা ছাগলের জন্য গরুর জন্য নিয়ে যাব ভুট্টার পাতা, নিয়ে যেয়ে দিতে হবে গরুকে ছাগলকে। ছাগলের বাচ্চা হয়েছে, এই জন্য ভুট্টার পাতা নিয়ে যেয়ে দেবো। ভুট্টার পাতা কাটছি আমি, ভুট্টার পাতা নিয়ে যেয়ে গরুকে দেব, ছাগলের জন্য কয়টা ঘাস কাটবো। কি করব বলো, শরীর খারাপ, জ্বর, তবু কাজ করতে এসেই আসতেই হবে। কাজ করতে আসিনি আমি, কই ভুট্টা ক্ষেতটা অনেক দিন থেকে যাই না, একটু দেখে আসি। ওইদিকে দুটো ভুট্টার পাতা আনবো, গরুকে দেব। কিন্তু যে দেখি ভুট্টা বাড়ির অবস্থা শেষ, এবছর ভালো হয়নি, মার গিয়েছে। অনেক পরিশ্রমের ফসল, অনেক পরিশ্রম করে রোদ বায়ে কাজ করে যদি ভুট্টা ক্ষেত, শুধু ভুট্টা ক্ষেত না, সব জিনিসেই যদি খারাপ হয় তাহলে বলো কার ভালো লাগে। এবার ওইদিকে যাচ্ছি ব্যাগটা নিয়ে, এই ব্যাগে অল্প চারটা ঘাস কাটবো ছাগলের জন্য। ভুট্টার পাতা হয়ে গেছে অনেকটা কাটা, আবার কেটে নেব।
এ দেখো আমি যাচ্ছি ওইদিকে, মাঝখানে ঢুকবো। এই দেখো ভুট্টা এবার অনেক লস হয়েছে, ক্ষতি হয়েছে। এই দিকে চারটা ভুট্টার পাতা কাটবো। এই দেখো শরীর ভালো না, তবু এসেছি ভুট্টা খেতে। কি করব বলো, কাজ করতেই হবে। তোমরা ভাবো যে আমি এই অবস্থায় ভিডিও কেন বানাই, সাজগোজ কেন করি না। আরে বাবা, বাড়িতে জমিতে কাজ করতে করতে সাজার টাইম কই পাই? সারাদিন তো জমিতেই কাজ করছি, বাড়িতে কাজ করছি, সাজার টাইম পাই না। তো সেজে গুজে কি জমিতে কাজ করতে আসবো নয়া নতুন শাড়ি পরে বলো? এখন পাতা কেটে দিচ্ছি, দুদিন পরে যখন এই ভুট্টাগুলো বড় হবে তখন আগাল কাটবো, ঘাস কাটবো ব্যাগে। দুই দিন আগে ভুট্টা খেতে জল দিয়েছি, সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম সেটা ভিডিও। দড়ি এনেছি, দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাব। ভুট্টার পাতা নিয়ে কেটে নিয়ে যে দিব। এখন আমি কাটবো না, তোমাদের দাদাবাবু কাটবে। আমি সবগুলো কাটিনি, অল্প কেটেছিলাম। আমি আসতে চাইনি, আমার শরীর খারাপ ভালো না, কিন্তু ভুট্টা খেতে শিয়াল আছে, তোমাদের দাদা ভয় পায় তো এই জন্য সঙ্গে এসেছি, নাহলে তো আমি আসতাম না, আমার শরীর খারাপ। তোমাদের দাদাবাবু আজকে কাজে যায়নি, এই জন্য আমার সাথে ভুট্টা খেতে এসেছে, নাহলে তো আমাকে একাই আসতে হয়। আজকে কাজে যায়নি, এই জন্য আমাকে একটু সাহায্য করছে, হেল্প করছে। ভুট্টার পাতা কাটছে। অনেকগুলো কেটেছি, কাটা প্রায় শেষ হয়েছে। এবার এগুলো বাঁধবো। শুধু এইগুলোই না, বলছো এই চারটে, এর আগে নিয়ে যে বাড়িতে থুয়ে এসেছি। এইটুকু এইটুকু করলাম ভিডিও বানাচ্ছি না, আর বাড়িতে অনেকগুলো রেখে এসেছি। এখন বাড়ি মুখে রওনা দেবো। তার আগে দুটো ভুট্টা নেব, বাড়িতে বড়া ভাজবো। আমার মেয়ে ভুট্টা খেতে, বড়া খেতে খুব ভালোবাসে ভুট্টার, এই জন্য মেয়ের জন্য একটা ভুট্টা নেব, নিয়ে যাব। দেখি এটা পুরো পুরো একটা নাকি কমলা, কমলা একদম। এটা ক্ষেত থেকে নেব দুইটা ভুট্টা, নিয়ে বাড়ি যাব। ভুট্টার বড়া হবে আজকে দুপুরে, সবাই চলে এসো খেতে। এবার বাড়ি যাব।
এই তো আমি বাড়ির মুখে রওনা দিয়েছি। বলছো এই দুটো পাতা, আরে বাবা আগে পাতা থুয়ে এসেছি, এই দুটো পরে নিয়ে যাচ্ছি তোমাদের দেখানোর জন্য, আগে নিয়ে বাড়িতে থুয়ে এসেছি। এই দেখো কোন দিক কোন দিক দিয়ে যাচ্ছি। এই দেখো এটা আমাদের বাছুর, এ জানে যে খাবার নিয়ে আসলো আমার জন্য। এই দেখো টানাটানি করছে। গরু ছাগলরাও চেনে গৃহস্থ, ওরা জানে যে আমার জন্য খাবার নিয়ে আসলো। টানাটানি করছে, দৌড়দৌড়ি করছে, এই জন্য দিয়েই দিলাম চারটে। সে জানে আমার জন্য নিয়ে আসলো, এই জন্য টানাটানি করছে। এবার বাড়ি মুখে রওনা দিলাম। এবার গরুকে দেব, ছাগলকে ঘাস দেব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমাদের গরু অনেক দিয়েছি প্রথমে এনে, তবু আরও দিলাম। কত নষ্ট করেছে নিজের জমির তো, এই জন্য অনেক অনেক করে এনে দেই, বেশি বেশি করে নষ্ট করে। খা খা তাড়াতাড়ি খা, খেয়ে দে, বেশি বেশি করে দুধ দে, সেই দুধ খেয়ে আমি মোটা হই। এটা বাছুর আছে, দুধ দেয়, খা খা বেশি বেশি করে খা। এই দেখো ছাগল, ছাগলকে তো দিতেই হবে। ছাগলের দুটো বাচ্চা হয়েছে, এই দেখো সুন্দর মিষ্টি মিষ্টি বাচ্চা হয়েছে। এই বাচ্চা দুটোর নাম লিখেছে রেখেছি আমার মেয়ে শুক্লা কুকলা। বন্ধুরা ব্লগটি আজকেই এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এবার আমি স্নান করব, রান্না করব, খাওয়া দাওয়া করব।
আজকে এখানে শেষ করেছি। টাটা, সবাই ভালো থাকবে। আমি এখন স্নান করব, রান্না করব, খাওয়া দাওয়া করব, তারপরে সবাই ভালো থেকো। টাটা, সবাইকে টাটা। আমি এখন স্নান করে রান্না করব। টাটা।